ঘরের মাঠে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ খেলেছে বাংলাদেশ। প্রথম ওয়ানডেতে আজ মাঠে নেমেছিল দুই দল। মিরপুরে আগে ব্যাট করতে নেমে রেকর্ড সংগ্রহ গড়ে নিগার সুলতানা জ্যোতির দল। শারমিন আক্তারের ছিয়ানব্বই রানের ইনিংসে চার উইকেটে দুশো বাহান্ন রান করে লাল সবুজের দল। জবাবে ব্যাট করতে নেমে আইরিশরা অল আউট হয়েছে মাত্র আটানব্বই রানে। ফলে একশো চুয়ান্ন রানের বড় ব্যবধানে সিরিজ জয় হয় বাংলাদেশের। রান বিবেচনায় এর আগে বাংলাদেশের সবচেয়ে বড় জয় ছিল একশো উনিশ রানের। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সেই জয়ের পর এবার আয়ারল্যান্ডের বিপক্ষে একশো চুয়ান্ন রানের জয় পেল বাঘিনীরা। একশো চুয়ান্ন রানের এই জয় বাংলাদেশের নারী ওয়ানডে ইতিহাসে সর্বোচ্চ রানের ব্যবধানে জয়ের রেকর্ড। দুশো বাহান্ন রানের লক্ষ্য দেওয়ার পর বল হাতে দুর্দান্ত পারফর্ম করেছে বাংলাদেশের বোলাররা। তৃতীয় ওভারে দুই উইকেটের দেখা পায় বাংলাদেশ। আইরিশ মেয়েদের মধ্যে সর্বোচ্চ পঁচিশ রান করেন সারা ফোর্স। শূন্যতে আউট হন তিনজন ব্যাটার। বাকিদের কেউই দুই অঙ্কের ঘরের মুখ দেখেননি। বল হাতে আজ বেশ চমক দেখিয়েছে বাংলার মেয়েরা। এর আগে মাত্র চার রানের জন্য আইরিশদের বিপক্ষে সেঞ্চুরির দেখা পাননি উইকেট রক্ষক ব্যাটার শারমিন আক্তার সুপ্তা। সর্বোচ্চ ছিয়ানব্বই রান আসে তার ব্যাট থেকে। সেঞ্চুরির জন্য যখন চার রান বাকি, তখন বল বাকি ছিল সাতটি, কিন্তু উনপঞ্চাশতম ওভারের শেষ বলে সাজঘরে ফিরেন তিনি। উননব্বই বলে চোদ্দটি চারের মারে ইনিংসটি সাজান সুপ্তা। এটি তার ক্যারিয়ারের সেরা ইনিংস। এর আগে তার সর্বোচ্চ রান ছিল চুয়াত্তর। বাংলাদেশকে দারুণ শুরু এনে দেন ফারজানা হক মুর্শিদা খাতুন। দুজনের ওপেনিং জুটি থেকে আসে উনষাট রান। মুর্শিদা আটত্রিশ রানে আউট হলে ভাঙে এই জুটি। এরপর শুরু হয় ফারজানা সুপ্তা জুটি। এই জুটি থেকে আসে একশো চার রান। বাংলাদেশ পায় বড় রানের ভিড়। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ।
বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ, নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।